বন্ধু নির্বাচনের ব্যাপারে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন আমরা কেমন বন্ধু নির্বাচন করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রজুলু আলা দীনি খলিলি, মানুষ তার বন্ধুর ধ্যান ধারণার অনুসরণ করে। ফালয়ানজুর আহাদুকুম মাই ইউখালিল, সুতরাং তোমাদের প্রতিটা মানুষের চিন্তা করা উচিত সে কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছে। আল্লাহ রসুল বললেন যে মানুষ তার বন্ধুকে অনুসরণ করে, অর্থাৎ তার বন্ধু কি কাজ করে, বন্ধু কি কাজ করে না, মানুষ তার বন্ধুকে অনুসরণ করে। এজন্য প্রতিটা মানুষের চিন্তা করা উচিত আমি কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছি। কিয়ামতের দিনের ভয়াবহতার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিনটা হবে এমন একটা দিন যেদিন বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, একজন বন্ধু আরেকজন বন্ধুর শত্রু হয়ে যাবে, বন্ধু বন্ধুর বিপক্ষে সাক্ষ্য দিবে যে এই বন্ধু আমাকে নামাজের জন্য নির্দেশ দেয় নাই, আমি গুনার কাজ করেছি, আমার বন্ধু আমাকে ফিরাই নাই। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, ইল্লাল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকি ছাড়া, অর্থাৎ যারা একে অন্যকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসার অর্থ কি? যে বন্ধুকে দেখলে আপনার নামাজের কথা স্মরণ হয়, যে বন্ধুকে দেখলে আপনার ইবাদত করার প্রতি উৎসাহ জাগে, যে বন্ধু আপনাকে ভালো কাজে নির্দেশ দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ভালো বন্ধুর বৈশিষ্ট্য কি হবে? আল্লাহ তাআলা বলেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ মুমিন পুরুষের বন্ধু, মুমিন নারী মুমিন নারীর বন্ধু। তারা কি করবে? ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করবে, ওয়া ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে যাকাত দেয় এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। অর্থাৎ যে বন্ধু আপনাকে কোনো সিনেমা দেখার প্রতি ডাকে, আহ্বান করে, ওইটা আপনার বন্ধু নয়, ওইটা আপনার শত্রু। এলাকায় কোনো জায়গায় গানের কনসার্ট হবে, আর যে বন্ধু আপনাকে সে কনসার্টে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করে, ওইটা আপনার বন্ধু নয়, ওটা আপনার শত্রু। যে বন্ধু আপনাকে নামাজের জন্য ডাক দেয়, ফজরের সময় আপনার বাড়িতে গিয়ে আপনাকে ডেকে আসে, এটা হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। এই বন্ধু কিয়ামতের দিন একজন আরেকজনের শত্রু হয়ে যাবে না। শুধুমাত্র আল্লাহর জন্য মহব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন এই দুই বন্ধুকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।